শেখ সাদীর গল্প। নুনের দাম। ইরান এক সুন্দর দেশ। সেই দেশের এক সম্রাট, নাম তার নওশের। প্রজাদের তিনি ভালোবাসেন, সত্য ও সুন্দরের কথা বলেন, ন্যায়ভাবে শাসন করেন রাজ্য। চারদিকে তার সুনাম, সকলেই সম্রাট নওশেরের প্রশংসায় পঞ্চমুখ। সম্রাট একদিন সদল বলে শিকারে গিয়েছেন। বনের এদিকে ঘুরে বেড়ান, ওদিকে ঘুরে বেড়ান। চারদিকে চমৎকার এক আনন্দ উৎসব। দুপুরবেলা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে নওশের বিশ্রাম নিতে বসলেন। এখন খাওয়া দাওয়ার সময়। সম্রাট নওশের ক্ষুধার্ত, তার সঙ্গীদেরও সেই অবস্থা। খেতে বসে দেখা গেল খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু লবণ আনা হয়নি ভুলে। একজন সিপাহী সঙ্গে সঙ্গে ঘোড়া ছুটিয়ে দিল লবণের সন্ধানে। সম্রাট তাকে বললেন, কোথায় যাচ্ছ তুমি? বনের ধারে কোনো বাড়িতে যাব, দেখি সেখানে লবণ পাওয়া যায় কিনা। যেখানেই যাও না কেন, যার কাছ থেকেই লবণ আনো না কেন, পয়সা দিয়ে কিনে এনো কিন্তু। সিপাহী ঘোড়া নিয়ে ছুটল। খুব তাড়াতাড়ি লবণ জোগাড় করে ফেলল সে। ফিরে এলো আরও দ্রুত, মুখে তার সার্থকতার হাসি। সম্রাট তখনও খাওয়া শুরু করেননি। সিপাহী বলল, বাদশাহ নামদার, লবণ সংগ্রহ করে এনেছি। সম্রাট জিজ্ঞেস করলেন, পয়সা দিয়ে কিনে এনেছ তো? যার কাছ থেকে লবণ এনেছ তাকে পয়সা দিয়েছ তো? এমনি এমনি চেয়ে নিয়ে আসোনি তো লবণ? নওশের ব্যাকুল হয়ে তা জানতে চাইলেন। এই দেখে এক উজির আজম মৃদু হেসে বললেন, সম্রাট, আপনি এই সামান্য ব্যাপার নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? বারবার আপনি জানতে চাইছেন পয়সা দিয়ে কিনে আনা হয়েছে কিনা। কারো কাছ থেকে যদি একটু লবণ এমনি নিয়েই আসা হয় তাতে ক্ষতি কি?
সম্রাট বললেন, না না, সেটা হওয়া উচিত নয়। আমি যদি অন্যায়ভাবে কারো গাছ থেকে একটা আপেল নিই, তবে দেখা যাবে আমার সঙ্গীরা গাছটাই উপড়ে দিয়েছে। আর যদি সিপাইকে বলি, যাও বিনামূল্যে একটা ডিম নিয়ে এসো, ও গিয়ে তাহলে কারো বাড়ি থেকে মুরগি শুদ্ধ ধরে নিয়ে আসবে। এটা কি ঠিক হবে? সকলেই মাথা ঝাঁকালেন, না, এটা করা ঠিক হবে না। বাদশাহ নওশের বললেন, সম্রাট হয়ে অন্যায় করা উচিত নয়। বাদশাহ যদি একটু অন্যায় করে, তবে রাজকর্মচারীরা অন্যায় করবে আরও বেশি। তাই ক্ষমতাবান সম্রাটকে থাকতে হবে আরও সচেতন। আমি শুধু সেটুকুই চেষ্টা করি। দরবারের সকলেই সম্রাটের প্রশংসায় শতমুখ হয়ে এদিক ওদিক ফিরে চাইল। আমাদের মহান সম্রাটের জয় হোক। ক্ষমা। বিখ্যাত সম্রাট হারুনুর রশিদ আরব ভূমিতে তার নাম ছড়িয়ে আছে একজন সুশাসক ও প্রজাবৎসল সম্রাট হিসেবে। তিনি গরিবের উপকার করতেন, দুঃখী ও বিপদগ্রস্ত মানুষদের সহায়তা করতেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন ভালো মানুষদের পক্ষে, মন্দ মানুষদের বিপক্ষে। একদিন সম্রাট হারুনুর রশিদ বসে আছেন সভাকক্ষে। মন্ত্রীদের সঙ্গে গভীর এক বিষয় নিয়ে সলা পরামর্শ করছেন। কি করে প্রজাদের উপকার করা যায়, এই ছিল তার সারাক্ষণ কর্ম ও ধ্যান। এমন সময় একটি লোক প্রচণ্ড উত্তেজিত হয়ে প্রাসাদে প্রবেশ করল। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সোজা প্রবেশ করল সভাকক্ষে। সম্রাটের সামনে দাঁড়িয়ে উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগল লোকটি। সম্রাট বললেন, কি হয়েছে তোমার? বাদশা নামদার, একজন আপনাকে ও আপনার মাকে নিয়ে যাতা গালাগালি করছে রাস্তায়। এ আমি সহ্য করতে পারলাম না, তাই ছুটে এলাম। এই লোকের এখনই বিচার হওয়া উচিত। সম্রাট মন দিয়ে সবটুকু শুনলেন। মন্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, লোকটিকে কি করা উচিত বলে আপনারা মনে করেন?
মন্ত্রীরা সকলেই ভয়ানক উত্তেজিত। এত বড় দুঃসাহস লোকটির, ওকে ধরে এনে এক্ষুনি ফাঁসিতে চড়াও। একজন সম্রাটকে বললেন, লোকটিকে ধরে এনে সমুচিত সাজা দেওয়া উচিত, ওকে শুলে চড়ানো প্রয়োজন। আরেকজন বললেন, ওকে হত্যা করে ওর মাংস কুকুর বেড়ালকে দিয়ে খাওয়ানো দরকার। ওর জিভ কেটে চুল কেটে ওকে শহর থেকে বের করে দেওয়া উচিত। কেউ বা বলল, বেয়াদবটাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করতে হবে। সম্রাট হারুনুর রশিদ সকলের বক্তব্যই শুনলেন, তারপর নীরবে একটু হাসলেন। মৃদু হাসি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, না হে, লোকটিকে ক্ষমা করে দেয়াই উচিত আমাদের, নইলে প্রমাণ হয় না আমরা ওই লোকটির চেয়ে বড়। লোকটি আমাকে গালাগালি দিয়েছে, ও নিচু মনের পরিচয় দিয়েছে। আমি যদি ওকে গালি দিতে চাই তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? আমিও তো তবে ওর মতোই হয়ে যাই। ওকে ক্ষমা করে দাও, ক্ষমাই মহত্বের লক্ষণ। বিচার নেই। বাদশার কঠিন অসুখ, সারাদিন তিনি বিছানায় শুয়ে থাকেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কণ্ঠস্বর ক্ষীণ হচ্ছে, মনে কোনো সুখ নেই, কাজকর্ম করতে পারেন না, বেঁচে থাকার আর কোনো আশা নেই তার। বাদশাহ বুঝলেন মৃত্যু তার দুয়ারে এসে হানা দিয়েছে। দূর দূরান্ত থেকে চিকিৎসকরা এলো, নানা রকমের ওষুধ দিল, কিন্তু কিছুতেই কোনো উপকার হয় না। সকলেই খুব চিন্তিত। চিকিৎসক এলেন ইরান তুরান থেকে, চিকিৎসক এলেন কাবুল কান্দাহার থেকে, শেষে এক চিকিৎসক এলেন গ্রিস থেকে। গ্রিসের চিকিৎসক বেশ কয়েকদিন ধরে সব ধরনের পরীক্ষা করলেন বাদশাকে। নাড়ি টিপে দেখলেন, শরীরের তাপ নিলেন। তারপর তিনি বললেন, এ বড় কঠিন অসুখ, তবে এর চিকিৎসা আছে। একজন অল্পবয়স্ক বালক প্রয়োজন, যার হৃৎপিণ্ড থেকে ওষুধ তৈরি করতে হবে। সেই ওষুধে বাদশাহ সুস্থ হয়ে যাবেন।
বাদশার অসুখ, প্রয়োজন অল্প বয়স্ক বালক। দিকে দিকে লোক ছড়িয়ে পড়ল। খুঁজতে খুঁজতে একটা ছেলেকে পাওয়া গেল। ছেলের বাবা টাকার বিনিময়ে খুব অনায়াসে ছেলেটিকে বিক্রি করে দিল বাদশার লোকদের কাছে। টাকাও পেল বিপুল পরিমাণ। আর কাজী বিচারসভায় রায় দিলেন, এই ছেলের জীবন বধ করা অন্যায় কোনো কাজ নয়, কারণ এই ছেলের তুচ্ছ জীবনের বিনিময়ে বাদশার মূল্যবান জীবন রক্ষা পাবে। ছেলেটি এইসব ঘটনা দেখে সারাক্ষণ মিটিমিটি হাসে। জল্লাদ তাকে হত্যা করার জন্যে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে বধ্যভূমিতে। তার হৃৎপিণ্ড কেটে তৈরি হবে ওষুধ। ছেলেটি তখন আকাশের দিকে তাকিয়ে হো হো করে হাসতে লাগল। বাদশাহ পেছনে ছিলেন। ছেলেটির হাসির শব্দ শুনে তিনি খুব বিচলিত হলেন। একটু পরেই তার মৃত্যু হবে, মাটিতে লুটিয়ে পড়বে তার সুন্দর দেহ। তবে ছেলেটি প্রাণ খুলে হাসে কেন? বাদশা তাকে ডেকে পাঠালেন। তুমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে এরকমভাবে হাসছ কেন? ছেলেটি হাসতে হাসতেই বলল, হায় আমার জীবন, আমি হাসব না তো কে হাসবে বলুন? পিতামাতার দায়িত্ব সন্তানদের রক্ষা করা, কিন্তু দেখুন, কিছু অর্থের বিনিময়ে আমার বাবা আমাকে বিক্রি করে দিয়েছেন। কাজীর দরবারে মানুষ যায় কেন? সুবিচারের আশা নিয়ে। কিন্তু কাজী সাহেব অন্যায়ভাবে বাদশার পক্ষ নিলেন, আমাকে হত্যা করার হুকুম দিলেন তিনি। আর বাদশার কর্তব্য কি? বাদশা তো গরিব দুঃখী অত্যাচারিত নিপীড়িত প্রজাদের রক্ষা করবেন। কিন্তু এখন কি ঘটতে যাচ্ছে আমার জীবনে? বাদশা নিজের জীবন রক্ষা করার জন্য অন্যের জীবনকে তুচ্ছ করছেন, কিন্তু অপরের জীবনও যে তার নিজের কাছে অতি মূল্যবান, এই সামান্য কথা তিনি মনেই রাখলেন না। হায়, একটু পরেই আমার মৃত্যু হবে, আমি হাসব না তো কে হাসবে? জগৎ সংসারের এইসব খেলা দেখে একমাত্র আমিই এখন প্রাণ খুলে হাসতে পারি। বাদশা এই কথা শুনে অবাক হলেন। ছেলেটির প্রতি অসীম মমতায় তিনি কাতর হয়ে উঠলেন। তিনি ছেলেটিকে মুক্ত করে দিলেন। আর আশ্চর্যের ব্যাপার, তার কিছুদিন পরেই বাদশার অসুখ সেরে গেল। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন।
কাজের ফল। আব্দুল একজন কাঠের ব্যবসায়ী। সে ছিল খুব অত্যাচারী ও নিষ্ঠুর এক লোক। জোর করে সে অন্যের গাছ কেটে ফেলত, কাঠ কেটে নিয়ে আসত আর বিক্রির সময় দাম হাঁকাত অনেক বেশি। কেউ কেউ বলতো, আব্দুল, মানুষের মনে কষ্ট দিয়ে এভাবে ব্যবসা করো না। গুরুজনেরা উপদেশ দিত, নিন্দুকেরা নিন্দা করত, কিন্তু আব্দুল কোনো কিছু গ্রাহ্যই করত না। একদিন একজন তাকে বলল, আব্দুল, গরিবদের উপরে অত্যাচার করো না। গরিবদের চোখের অশ্রুতে যে অভিশাপ, একদিন তার শাস্তি তোমাকে পেতেই হবে। আব্দুল নির্বিকার, এসব কথা তার কানেই ঢোকে না, বরং সে বিরক্ত হয়। একদিন ঘটল এক দুর্ঘটনা। আব্দুলের কাঠের দোকানে আগুন লাগল। দাউ দাউ করে আগুনের শিখা ছড়িয়ে পড়ল নীল আকাশে। আব্দুলের সমস্ত কাঠ পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আব্দুলের এই দুঃখে কেউ সমব্যথী হল না, কেউ এসে তার পাশে দাঁড়ালো না। আব্দুল বুক চাপড়ে হায় হায় করতে লাগল, হায় হায়, আমার এ কি হলো? আজ সেই লোকটি আব্দুলের কাছে এসে বলল, আব্দুল, মনে রেখো, তুমি এতদিন অত্যাচারের আগুন জ্বালিয়েছিলে লোকের মনে, সেই আগুনেই সব পুড়ে ছাই হয়ে গেল। অত্যাচারী ব্যক্তি কখনো সুখী হতে পারে না, তাকে একদিন শাস্তি ভোগ করতেই হয়। চোরে না শোনে ধর্মের কাহিনী। পাহাড়ির রুক্ষ ধুধু প্রান্তর, ছোট বড় পাহাড়, এরই মধ্যে রাস্তা। একদল বণিক চলেছে নিজেদের গন্তব্যে, কিন্তু তারা পথিমধ্যে আক্রান্ত হল ভয়ঙ্কর দস্যুদের কবলে। দস্যুরা প্রথমেই হারে রে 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 বলে ঝাঁপিয়ে পড়ল বণিক দলটির ওপর। তারপরে শুরু করল নির্মমভাবে মারধর। মালপত্র যা ছিল সব লুট করে নিয়ে নিমিষের মধ্যে চলে গেল। বণিকেরা অসহায়, তারা করুণভাবে ক্ষমা প্রার্থনা করতে লাগল। তারা বলতে লাগল, তোমরা সব লুট করে নিলে আমরা এই পাহাড়ি পথে না খেয়ে মারা পড়ব। আমাদের এত বড় বিপদে তোমরা ফেলো না।
কিন্তু দস্যুরা বড় ভয়ঙ্কর, তারা খুব নির্মম ও নিষ্ঠুর, কোনো কথাই তাদের কানে প্রবেশ করছে না। বণিক দলের মধ্যে ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি, তার নাম লোকমান হাকিম। বণিকরা তখন জ্ঞানী ব্যক্তিকে বারবার অনুরোধ করতে লাগল, আপনি দস্যুদের উদ্দেশ্যে কিছু বলুন, উপদেশ বাণী দিন, যদি এতে দস্যুদের মনে কোনো দয়ার উদ্রেক হয়, তারা যদি এতে শান্ত হয়, এই জঘন্য পাপ কাজ থেকে তাদের মুক্ত হওয়া উচিত। জ্ঞানী ব্যক্তিটি তখন হেসে ফেললেন, না হে, যারা পশুর মতো আচরণ করে তাদের উপদেশ দিয়ে কোনো লাভ নেই, তারা যুক্তি বিবেচনা করে না। তাদের সঙ্গে কথা বলা আর মরুভূমিতে দাঁড়িয়ে চিৎকার করা একই ব্যাপার। যে লোহায় মরচে পড়ে গেছে সেটা হাজারবার ঘষলেও উজ্জ্বল হবে না কখনো। যাদের হৃদয়ে মরচে পড়েছে তাদের সঙ্গে কথা বলতে যাওয়াই বোকামি। যেমন ছিলাম। বাদশার মন ভালো নেই, বৃদ্ধ বয়স, যে কোনো দিন তিনি মারা যাবেন। তিনি মারা গেলে কে বাদশা হবেন? কারণ তার কোনো সন্তান নেই। বাদশা ঘোষণা করে দিলেন, কাল ভোরবেলা এই রাজধানী শহরে প্রথম যে ব্যক্তি প্রবেশ করবে তাকেই আমি পুত্র হিসেবে গ্রহণ করব। সেই হবে এই বিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী। পরদিন ভোরবেলা সকলে উদ্গ্রীব। রাজকর্মচারীরা নগরদ্বারে প্রস্তুত, তাদের উৎসুক দৃষ্টি, কে হবে সেই ভাগ্যবান। এমন সময় দেখা গেল একজন দীনহীন ভিক্ষুক, পরনে তার শতচ্ছিন্ন পোশাক, আপন মনে সে প্রবেশ করছে নগরে। রাজকর্মচারী প্রতিশ্রুতি অনুযায়ী ভিক্ষুককে ধরে নিয়ে হাজির হল রাজদরবারে, একেবারে রাজার সামনে। বাদশাহ তাকেই গ্রহণ করলেন। ভিক্ষুক হল তার পোষ্যপুত্র, সে হবে রাজ্যের উত্তরাধিকারী। ভিক্ষুকের আর আনন্দ ধরে না। দুবেলা ভাতের জন্য তাকে ঘুরে বেড়াতে হতো মানুষের দরজায় দরজায়। হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে গেছে, সে আজ অগাধ ধন সম্পত্তির মালিক। সমস্ত রাজ্য তার, কোষাগারের সমস্ত অর্থ তার। এই সুখ, এই স্বাচ্ছন্দ্য ভিক্ষুকের মাথা খারাপ হয়ে উঠল। সে ভোগবিলাসে আনন্দ উৎসবে জীবন কাটাতে লাগল।
বাদশাহ একদিন মারা গেলেন। ভিক্ষুক বসল সিংহাসনে। সকলেই তাকে বাদশাহ বলে মেনে নিল। কিন্তু বাদশাহ হওয়ার পরেই রাজ্য জুড়ে দেখা দিল অশান্তি। নতুন বাদশার কোনো জ্ঞানগম্যি নেই, রাজ্য পরিচালনার মতো বুদ্ধিও তার নেই। মন্ত্রীরা তাই এই নতুন বাদশাকে খুব ভালোভাবে মেনে নিতে পারল না। তারা বাদশার হুকুম পালন করতে অপারগ। রাজ্য জুড়ে শুরু হলো অরাজকতা। অন্যান্য দেশের বাদশারা ভাবলেন, এই তো সুযোগ, দখল করতে হবে রাজ্য। নতুন বাদশা পড়লেন মহাভাবনায়। দিনরাত তার দুশ্চিন্তা, নাওয়া নেই, খাওয়া নেই, চোখে তার ঘুম নেই। এমন সময় ভিক্ষুকের এক পুরনো বন্ধু এলো তার সঙ্গে দেখা করতে। বন্ধু এখন বাদশা হয়েছে, এ আনন্দ তারও। বন্ধুকে সে বলল, তুমি বাদশা হয়েছ, এর চেয়ে সুখ জীবনে আর কি হতে পারে? একদিন তুমি এই রাজ্যের পথে পথে ঘুরে বেড়াতে, আজ পুরো রাজ্যটাই তোমার। তোমার কোনো অভাব নেই, টাকা পয়সার চিন্তা নেই। তোমার মতো সুখী আর কে আছে ভাই? নতুন বাদশা তখন দীর্ঘশ্বাস ফেলে বলল, বন্ধু, তুমি যদি আমার মনের আসল অবস্থা বুঝতে পারতে, তবে হয়তো এই কথা আর বলতে না। যখন পথে পথে ঘুরে বেড়াতাম, একবেলা খেতাম আরেক বেলা খেতে পেতাম না, সেই জীবনই আমার ভালো ছিল। খাবার চিন্তা আজ হয়তো আমার নেই, কিন্তু প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে নানা দুশ্চিন্তায় দিন কাটে আমার। রাজ্য চালানো যে কি কঠিন কাজ, সে তোমাকে কিভাবে বোঝাই? এই বৃত্তের চেয়ে নিঃস্ব জীবনই আমার ভালো। বন্ধু, আমি সেই পুরনো জীবনেই ফিরে যেতে চাই। সত্যিকার পালোয়ান। একজন পালোয়ান, ইয়া মোটা দশাসই চেহারা তার, বিশাল বপু, যেমন মোটা তেমনই তাগড়া শরীর। কিন্তু বেচারা খুব মন খারাপ করে বসে আছে রাস্তায়। কেউ একজন তাকে খুব কটু কথা শুনিয়ে গেছে, রীতিমতো অপমান। বলেছে সে নাকি দেখতে হাতির মতো। পালোয়ানের মন খারাপ, বিমর্ষ বদনে সে বসে আছে। এই অপমানের প্রতিশোধ নিতে হবে। সে মোটা, তাতে অন্যের কি আসে যায়?
একজন বুদ্ধিমান লোক যাচ্ছিল সেই পথ দিয়ে। গোমরামুখ পালোয়ানকে দেখে সে সামনে এলো। ও হে পালোয়ান ভাই, কি হয়েছে তোমার? মন খারাপের কারণ কি? পালোয়ান চুপ করে রইল। কি বলবে সে? কি হে পালোয়ান ভাই? পালোয়ান তখন গালে হাত দিয়ে দুঃখী গলায় বলল, ভাই রে, কি আর বলবো, একজন আমাকে খুব অপমান করে গেছে, সে অপমানের জ্বালায় জ্বলে মরছি। এই না শুনে হো হো করে হেসে ফেলল বুদ্ধিমান লোকটি। ওহে পালোয়ান ভাই, শুনে খুবই আশ্চর্য হলাম। 10 মণ 20 মণ বোঝার ভার তুমি অনায়াসে বইতে পারো, সেই তুমি কিনা সামান্য একটু অপমানের বোঝা বইতে পারছ না। মনে রেখো পালোয়ান, মানুষ মাটির তৈরি, মাটির মতোই সহনশীল হওয়া উচিত আমাদের। প্রকৃত পালোয়ান কখনো শক্তির বাহাদুরি করে না, সে সকলকে ক্ষমা করে, কারণ ক্ষমাই মানুষের মহত্তম গুণ। ভিক্ষা নয়। এক ছিল দরিদ্র ব্যক্তি, একবেলা খায় তো আরেক বেলা খায় না। পরনে তার হাজার তালির পোশাক, ক্ষুধার জ্বালায় কাতর থাকে সারাদিন। ঘর নেই, বাড়ি নেই, পথে ঘোরে, পথেই ঘুমায়। মনে তার অসীম দুঃখ। গরিব হলে কি হবে, লোকটির আত্মসম্মান বোধ ছিল তীব্র। খেতে পেত না, কিন্তু কারো কাছে হাত পাতত না সে। কেউ যদি কিছু দিত তাকে তবেই তার খাওয়া হতো, নইলে উপোস। তাই এই গরিবী অবস্থা দেখে একজন বলল, ভাইরে, এত কেন কষ্ট করছো? তার চেয়ে যাও না এই শহরের সবচেয়ে ধনী লোকের কাছে, তিনি খুব দয়ালু ও উপকারী। গরিবের দুঃখ তিনি দূর করতে চান, নিশ্চয়ই তিনি তোমাকে সাহায্য করবেন। এই শুনে গরিব লোকটি বললেন, না না, তা হবে কেন? না খেতে পেয়ে মারা যাব তাও ভালো, কিন্তু অন্যের সাহায্য নিয়ে বেঁচে থাকা খুব কষ্টের। কারো অনুগ্রহ আমি কামনা করি না। ভিক্ষা করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আর যাই হোক, আমার মনে অপার শান্তি আছে। আমি মনে শান্তি নিয়েই বেঁচে থাকতে চাই।
দুই বন্ধু। দেশের নাম খোরাসান, ভারী সুন্দর এক দেশ। সেই দেশে ছিল দুইজন সাধু ব্যক্তি। একজন ছিল বেশ মোটাসোটা, খেতে খুব পছন্দ করত। দিনে দুইবার ভালো ভালো খাবার পেট পুড়ে না খেলে তার শান্তি হতো না। অন্যজন ছিলেন সম্পূর্ণ আলাদা। শরীর ছিল লিকলিকে, হাড় জিরজিরে দেহ, খাওয়া দাওয়া একদম পছন্দ করত না। দুই দিন পরে একদিন খেত সে। দুজনের আবার ভারী বন্ধুত্ব। একবার তারা একসঙ্গে দেশ ভ্রমণে বের হলো। পাহাড় পর্বত ছাড়িয়ে বন জঙ্গল পেরিয়ে ঘুরে বেড়াতে লাগলো তারা। নতুন দেশ, নতুন মানুষ, নিত্য নতুন অভিজ্ঞতা। খুব ভালো লাগছে তাদের। আনন্দে আনন্দে কেটে যাচ্ছিল দিনগুলো। এইভাবে ঘুরতে ঘুরতে একদিন নতুন এক শহরে এলো তারা। শহরে ঢোকা মাত্র গ্রেপ্তার করা হলো তাদের। বাদশার সেপাইরা ধরে নিয়ে গেল কাজীর দরবারে। বিচারে রায় দেয়া হলো এরা গুপ্তচর। সাধু দুইজন বলতে থাকে, আমরা নিরপরাধ, আমাদের কোনো দোষ নেই, আমরা দেশে দেশে ঘুরে বেড়াচ্ছি, আমরা নিরীহ মানুষ। কিন্তু কেউ তাদের কথা শুনল না। তাদের দুজনকে বন্দি করে রাখা হলো একটা চোরা কুঠুরিতে। দরজা বন্ধ করে দেয়া হলো। না খেতে পেয়ে ওরা যেন মারা যায়, এর চেয়ে ভয়ঙ্কর শাস্তি আর কি হতে পারে। কিছুদিন পরে অবশ্য প্রমাণ পাওয়া গেল সেই দুজন আসলে গুপ্তচর নয়, তারা সাধু ব্যক্তি, মনের আনন্দে বেরিয়েছে দেশ ঘুরতে। বাদশার লোকেরা গেল বন্দিকে মুক্ত করতে। দরজা ভেঙে উদ্ধার করতে হবে ওদের। কিন্তু এতদিন না খেয়ে থাকলে মানুষ তো বাঁচতে পারে না, নিশ্চয়ই ওরা বেঁচে নেই। দরজা খুলে অবাক হলো সেপাইরা। একজন তখনও বেঁচে আছে। যে বেচারা হাড় জিরজিরে রোগা পটকা দেহ, সেই মারা যায়নি। মোটাজন পটল তুলেছে। সকলেই অবাক। তখন একজন জ্ঞানী লোক বলল, এতে অবাক হওয়ার কিছু নেই, মোটা লোকটাই মারা যাবে, কারণ সে ছিল ভোজন রসিক। খাবার ছাড়া তার এক মুহূর্ত চলে না। খাবার না পেয়ে সে মারা গেছে। কিন্তু শুকনো লোকটা খুব সংযমী, না খেয়ে থাকার অভ্যেস তার আছে। সে বন্দি কারাগারে অনশন পালন করেছে। জ্ঞানী লোকটি তখন সকলের উদ্দেশ্যে বলল, যার অভাবের মধ্যে দিন কাটায় তারা অভাবকে সহ্য করতে পারে, কিন্তু যারা ভোগবিলাসে জীবন কাটায় তারা সামান্য বিপদেই কাতর হয়ে পড়ে, এমনকি মারাও যায়। ওদের দুজনের ভাগ্যে সেরকম ঘটনাই ঘটেছে।